Hello friends, back to my channel Mousumi eight eight eight. বরের জন্য প্রণাম আর ছোটদের জন্য অনেক অনেক ভালোবাসা। প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ভিডিওটা ভালো লাগলে।
এগুলো ধুয়ে আমি তুলে নিয়েছি। এই যে বোটাগুলো ছাড়িয়ে আমি কেটে নেব।
ভেন্ডিটা আমি এই সাইজে কেটে নিয়েছি। এই যে আলুটাও এই সাইজে কেটে নিয়েছি। আলুটা এবার ধুয়ে আমি তুলে নেব। কড়াই তেল দিয়ে দেব। আমি কড়াই এবার ভেন্ডিগুলো দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে এসছে। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। অনেক অনেক রকমভাবে করে খাও, এইভাবে একবার করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। ভেন্ডিটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। চামচ মতন কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। মতন রাঁধুনি দিয়ে দেব। দিলে খুব টেস্ট হয় নিরামিষ তরকারিতে, খেয়ে দেখবে খুব ভালো লাগে। আলুগুলো দিয়ে দেব। একটু লবণ দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দেব। আমি আগে থেকে করে রেখেছিলাম আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু নাড়তে থাকতে হবে। আগে থাকতে রেডি রেডি করে রেখেছিলাম এই যে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে দেবো। দেখো আমার এটা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেব। এটাকে ভালো করে নেড়ে দেবো। দিয়ে দেবো। এটাকে ভালো করে আমি নেড়ে হয়ে গেছে। আমি এবার লাবিয়ে দেব।
হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি ভেন্ডি আলু নিরামিষ পদ্ধতিতে রান্না।